দ্বিচারিতারও তো একটা সীমা থাকা উচিত। একদিকে আমাদের প্রধানমন্ত্রী বলছেন অপারেশন সিঁদুর এখনও জারি আছে, আর তার শিরায় শিরায় নাকি গরম সিঁদুর বইছে, আর তার জন্মদিনের ঠিক দুদিন আগেই হতে চলেছে Bharat Pakistan cricket match. Group লিগে দুটি দল যদি কোয়ালিফাই করে, তাহলে প্রধানমন্ত্রী মোদীর জন্মদিনের 4 দিন পরে আরও একবার ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ হবে। মোদীর ডান হাত অমিত শাহর ছেলে জয় শাহ কি মোদি আঙ্কেলকে জন্মদিনে এই উপহার দিতে চলেছেন? আর এই ম্যাচের কথা ঘোষণা করা হলো কবে? একেবারে অটল বিহারী বাজপেয়ীর জমানায় কার্গিল যুদ্ধ বিজয় দিবসের দিনেই। অথচ এখনও পহেলগামে যে জঙ্গিরা আমাদের মহিলাদের সিঁদুর কেড়ে নিল, তাদের একজনকেও না ধরা গেল, না মারতে পারা গেল। মোদি অবশ্য সংসদে সবাইকে বিজয় উৎসব পালন করতে বলে দিয়েছেন। কি করে এটা করা যায় তা নিয়ে অবশ্য তার দলের কেউ প্রশ্ন তোলেননি, প্রশ্ন তুলেছেন শুধু বিরোধীরা। এবারে পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচের সময়ও গ্যালারিতে তাহলে কি দেখা যেতে পারে সদলবল আসিম মুনিরকে ভারতের কোনো জবরদস্ত মন্ত্রীর পাশে বসে খেলা দেখতে? যেমন কিছুদিন আগে একটি ফটোতে দেখা গিয়েছিল এক ভারত বিদ্বেষী ক্রিকেটারের সঙ্গে মন্ত্রী অনুরাগ ঠাকুরকে। পাকিস্তানের কয়েকটি চ্যানেলের উপর থেকে হঠাৎ রহস্যজনকভাবে ব্যান তুলে নেওয়ার পরে আমি একটি এপিসোডে আপনাদের জানিয়েছিলাম, পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলা চালু করার একটা পরিকল্পনা করেই এগোচ্ছেন জয় শাহ। কারণ এর সঙ্গে জড়িত কোটি কোটি টাকার কারবার এবং তার নিজের আরও বড় উচ্চাকাঙ্ক্ষা এবং প্রতিষ্ঠা। আর বাস্তবে ঠিক সেটাই হলো। ওই সময়ের করা ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সম্ভব হলে দেখবেন। কিন্তু প্রশ্ন, কোটি কোটি ভারতবাসীর তাতে কি? গদি মিডিয়া আর অন্ধভক্তরা না হয় এর পেছনেও মোদির দেশপ্রেম খুঁজে বার করে মুগ্ধ হয়ে নিজেদের পিঠ চাপড়াতে বসবেন, কিন্তু আমরা আমজনতা কি করে মেনে নেব এই দ্বিচারিতা? সব কিছুর তো একটা সীমা থাকা উচিত। একদিকে ফৌজি পোশাক পরে নরেন্দ্র মোদীর ভোট প্রচারের বিজ্ঞাপন, অন্যদিকে সেই পাকিস্তানের সঙ্গেই ক্রিকেট ম্যাচ। এর থেকে বড় বিড়ম্বনা ভারতীয়দের কাছে আর কিছু হতে পারে কি? এশিয়া কাপে ভারত পাক ক্রিকেট ম্যাচের এই একটি ঘোষণায় এরকম অনেক কিছুর হিসেব আপনাকে মেলাতে বসতে হবে। এই এপিসোডে সেই হিসেব মেলানোর চেষ্টা করব।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। নরেন্দ্র মোদীর সারেন্ডার কি এবার সম্পূর্ণ হলো? তার হুমকির সামনে যুদ্ধবিরতি করা হয়েছিল বলে মোট 25 বার দাবি করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মোদি একবারও জবাব দেননি, জানিয়ে মুখ খুলেছেন বিরোধী নেতা রাহুল গান্ধী। তিনি বলেছেন মোদির জবাব দেওয়ার ক্ষমতাই নেই।
Do you want that the statement should be given in
अरे नीचे करो हाथ।
How can Prime Minister give a statement? क्या प्राइम मिनिस्टर क्या बोलेंगे कि ट्रंप ने करवाया है? बोल नहीं सकते हैं, बट सच्चाई है। ट्रंप ने सीज फायर करवाया है, पूरी दुनिया जानती है, रियलिटी है, रियलिटी से छुपा तो नहीं जा सकता है।
सर, एसआईआर पर गोल पोस्ट चेंज।
तो और ये सिर्फ सीज फायर की बात नहीं है, बहुत बड़े प्रॉब्लम्स हैं जो हम डिस्कस करना चाहते हैं।
जी
डिफेंस के प्रॉब्लम्स हैं, डिफेंस इंडस्ट्री के प्रॉब्लम्स हैं, ऑपरेशन सिंदूर के प्रॉब्लम्स हैं। हालात अच्छी नहीं है, पूरा देश जानता है। जो अपने आप को देशभक्त कहते हैं वो भग गए, राइट? प्राइम मिनिस्टर एक स्टेटमेंट नहीं दे पा रहे हैं। ट्रंप ने कितनी बार बोला है?
25।
25 बार बोला है। ट्रंप ने 25 बार बोला है कि मैंने सीज फायर करवाया। ट्रंप कौन होता है सीज फायर कराने? उसका काम थोड़ी है। मगर प्रधानमंत्री ने एक बार जवाब नहीं दिया। सच्चाई है, छुप नहीं सकते।
सर, क्या इसीलिए संसद में नहीं आ रहे हैं?
सर क्या सर आपको इसी सर क्या
क्या इसीलिए लोकसभा में नहीं आ रहे हैं प्रधानमंत्री?
नहीं, देखो, डिस्कशन तो होगा, डिस्कशन एक्सेप्ट किया है, पता नहीं कब करेंगे।
कैमरे से हाथ हटाओ थोड़ा, ऊपर नहीं हो रहा कैमरा। भाई साहब थोड़ा कैमरे से हाथ हटाओ।
उन्होंने कहा है कि प्राइम मिनिस्टर के वापस आने से करेंगे, तो
हाथ हाथ नीचे सिक्योरिटी।
वो तो डिस्कशन होगा।
और आप लोगों की जो डिमांड थी कि पीएम ही जवाब दे, तो उस पर क्या है?
अब देंगे,
दें।
बट पीएम का जवाब तो चल रहा है ना, ऑनगोइंग जवाब है। आप कह रहे हो कि ऑपरेशन सिंदूर ऑनगोइंग है और फिर आप कह रहे हो विक्ट्री हो गई, या विक्ट्री हो गई या सिंदूर ऑनगोइंग है, और दूसरी साइड से ट्रंप कह रहा है कि भैया सिंदूर को मैंने बंद किया, सिंदूर को मैंने बंद किया, 25 बार बोला है। तो कुछ ना कुछ तो दाल में काला है ना।
सर फॉरेन पॉलिसी आपको नहीं लगता, क्योंकि फॉरेन पॉलिसी आपको नहीं लगता सर, क्योंकि हमारे यहाँ जब हम ये बात पूरे वर्ल्ड पे रखने गए, फोरम पे गए, कई कई जो देश है उनको गिनती पे गिना जा सकता जो हमारे साथ आए, लेकिन
सर 52 लाख वोट्स कट गए सर।
नहीं, गिनती पे भी नहीं गिना जा सकता।
ज़्यादातर देश जी जी।
किसने सपोर्ट किया? किसी ने भी हमारी फॉरेन पॉलिसी की इन्होंने धज्जियां उड़ा दी है, किसी ने हमें सपोर्ट नहीं किया, किसी ने नहीं किया।
এশিয়া কাপে ভারত পাকিস্তান ক্রিকেট সূচি প্রকাশিত হতেই এখন মূল প্রশ্ন, কার হুমকির সামনে এবার আরও একবার সারেন্ডার করল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড, বা একেবারে সরাসরি বলা ভালো মোদী সরকার? এই সময় ভারত পাক ক্রিকেট ম্যাচ, এটা কি করে সম্ভব? সম্প্রতি ভারতীয় ফৌজের এক কর্তা রাহুল কে সিং বলেছিলেন, অপারেশন সিন্দুরে লড়াইটা আসলে শুধু পাকিস্তানের সঙ্গে ছিল না, একই সঙ্গে ছিল চীন এবং তুর্কির সঙ্গেও। ভারতের সেনাকে লড়তে হয়েছে এই তিনটি দেশের সঙ্গে। তিনি রীতিমতো তার প্রমাণও দিয়েছিলেন। এটাই ছিল ভারতের সেনার বক্তব্য। আর মাত্র কয়েক ঘন্টা আগে সেই চীনের নাগরিকদেরই ভারতে আসার ভিসা দেওয়া শুরু করেছে মোদী সরকার। এবং আশ্চর্যের বিষয়, সেনার বক্তব্যটা একবার চীনকে জানিয়ে এর একটা অফিসিয়াল প্রতিবাদও মোদী সরকার করেনি। একই সঙ্গে ভারতের বাণিজ্য জগতেও চীনের বিনিয়োগ নিয়ে মোদী সরকার বড় ঘোষণা করেছে। কয়েক বছর ধরে মোদির যে অন্ধভক্তরা চীন বয়কট, বয়কট চায়না বলে চেঁচাচ্ছিলেন, তারা এবার কি করবেন? অথচ যুদ্ধবিরতির পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম কাজই ছিল ফৌজি পোশাক পরে ফটো সেশন করা। তার চাটুকার মিডিয়া ফৌজ, IT cell এবং মন্ত্রী শান্ত্রীরা পাকিস্তানের বিরুদ্ধে বাজার গরম করার দায়িত্ব নিয়ে রেখেছেন বছরের পর বছর। ভোট এলে সেই দায়িত্ব আরও বেড়ে যায়। পাকিস্তান ও মুসলমান ভোটে জেতার জন্যে বিজেপি এবং মোদির সবচেয়ে বড় অস্ত্র। মুসলমান এবং পাকিস্তানের বিরুদ্ধে গলা ফাটিয়ে যে যত কথা বলতে পারবেন তার নম্বর তত বাড়বে মোদি এবং অমিত শাহর কাছে। অথচ সেই অমিত শাহর ছেলে জয় শাহ কিনা মোদির জন্মদিনের আগে এবং পরে পাকিস্তানের সঙ্গে ভারতের ক্রিকেট খেলার বন্দোবস্ত করে ফেললেন। ভারত পাকিস্তানের যুদ্ধ হয় 65-তে, 71-এ, 99-এ কার্গিলে। কিন্তু তারপরেও ভারতের সঙ্গে পাকিস্তানের নানা রকম সাংস্কৃতিক এবং বাণিজ্যিক যোগাযোগ ছিল। পড়শি দেশ হিসেবে ভারত পাকিস্তানের এই সাংস্কৃতিক বিনিময় নিয়ে কথা উঠলেও ভারত পাক ক্রিকেট ম্যাচে তেমন ছেদ পড়েনি। কার্গিল যুদ্ধের পর সাময়িকভাবে তা বন্ধ হয়, কিন্তু পাকাপোক্তভাবে এর তাল কেটেছিল 2008-এ মুম্বাই হামলার পর। 2008-এর মুম্বাই হামলার প্রেক্ষিতে তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী তখনকার প্রধানমন্ত্রী মনমোহন সিংহকে বলেছিলেন, পাকিস্তান কো লাভ লেটার লিখনা বন্ধ কিজিয়ে। মনমোহন সিং সরকার অবশ্য পাকিস্তানকে কোনো লাভ লেটার লেখেনি। ভারত পাক সমস্ত রকম যোগাযোগ বন্ধ করে বিশ্ব দরবারে নানা প্রমাণ হাজির করে পাকিস্তানকে সন্ত্রাসবাদী দেশ হিসেবে একঘরে করে ফেলেছিলেন মনমোহন সিং।
আর 2025-এ আঙ্কেলের 75তম জন্মদিনে ভারত পাকিস্তানের লাভলি ক্রিকেট কি তাকে উপহার দিতে চলেছেন অমিত শাহর ছেলে জয় শাহ? কারণ তিনিই এখন আইসিসির চেয়ারম্যান। মাঠের মধ্যে বিরাট কোহলিরা ক্রিকেট খেলবেন, কিন্তু ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ তো শুধু মাঠের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, মাঠের বাইরে এর প্রভাব মারাত্মক। পাকিস্তানের জমিতে বসে সন্ত্রাসবাদীরা বছরের পর বছর ভারত বিরোধী কাজ করে গেছে। তাদের হামলায় মাত্র 6 বছর আগে পুলওয়ামায় 40 জন সেনা জওয়ান শহীদ হয়েছিলেন। তারপর বালাকোট এয়ার স্ট্রাইক করে ভারতীয় ফৌজ, কিন্তু ভারতীয় সেনার পুরো কৃতিত্ব আত্মসাৎ করে নরেন্দ্র মোদী ভোটে জেতেন। আর পহেলগামের তো এখনও 150 দিনই হয়নি। পহেলগামের ওই নৃশংস হত্যার পর গোটা দেশ ক্ষোভে ফুঁসছিল। অপারেশন সিন্দুর ভারতীয়দের কাছে কাটা ঘায়ে একটা যৎসামান্য মলমের প্রলেপ হতে পারত, কিন্তু নরেন্দ্র মোদী হঠাৎ যুদ্ধবিরতি ঘোষণা করে দিলেন। কেন? তার জবাব দিলেন ট্রাম্প। তিনি নাকি ব্যবসা বন্ধের হুমকি দিয়ে যুদ্ধ বন্ধ করিয়েছেন। এর জবাব দিলেন না মোদী, আর তাই ট্রাম্পের কথাই মান্যতা পেল। আর তারপর সিন্ধু নদ দিয়ে অনেক জল পাকিস্তানের দিকে বয়ে গেছে। পাকিস্তানের বিরুদ্ধে বিশ্ব জনমত গড়ে তুলতে কোটি কোটি টাকা খরচ করে সাংসদদের বিভিন্ন দেশে পাঠালেন নরেন্দ্র মোদী। সেখানেও তারা পাকিস্তানের বিরুদ্ধেই সন্ত্রাসবাদীদের মদতের কথা বলে এলেন। আর এরপরে তাদেরও কি জবাব দিতে হবে না? কি করে এই ম্যাচ ফিক্স করেন জয় শাহ? মাত্র কদিন আগের একটি ঘটনার কথা মনে করুন। কৃষক আন্দোলনকে সমর্থন করা পাঞ্জাবি অভিনেতা দিলজিৎ দোসাঞ্জকে নিয়ে কি কাণ্ড হলো? সর্দারজি 3 সিনেমাটিতে তার সঙ্গে অভিনয় করেছিলেন এক পাক অভিনেত্রী হানিয়া আমির। এই ছবির ট্রেলার মুক্তি পেতেই ভারতের সিনে সংগঠনগুলো দিলজিৎকে নিষিদ্ধ করা এবং তার পাসপোর্ট কেড়ে নেওয়ার দাবি জানায়। বেশ, এবার তাহলে কি হবে? এই ক্রিকেট খেলাকে কিভাবে ব্যাখ্যা করবে দেশের গদি মিডিয়া এবং অন্ধভক্তরা? মোদী সরকার কি তাহলে ভারতবাসীর সেন্টিমেন্ট নিয়েও খেলা শুরু করে দিল? মেরুদণ্ডহীন মিডিয়া ফৌজ এখন কি করবে? জুলাই থেকে আগস্টের শুরু পর্যন্ত প্রাক্তন ক্রিকেটারদের একটি ক্রিকেট মজলিসের আয়োজন করা হয়েছে ইংল্যান্ডের 4টি মাঠে। এই আয়োজকদের মধ্যে রয়েছেন সরকারের অন্যতম স্তাবক অভিনেতা অজয় দেবগন। প্রাক্তন ক্রিকেটারদের এই ক্রিকেটে ভারত পাক খেলাটি হয়নি, কারণ অনেক ভারতীয় ক্রিকেটারই এই ম্যাচটি খেলতে চাননি। সেই কথাটাও তো মাথায় রাখার কথা ছিল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের। তবে এই আয়োজনের জন্যে অজয় দেবগনের কিন্তু দিলজিৎ দোসাঞ্জের মতো অবস্থা হয়নি, কারণ তিনি দেশপ্রেমিক।
আর এবারও এরকম দেশপ্রেমিকই থাকবেন জয় শাহ। এশিয়া কাপ ক্রিকেটের ক্ষেত্রেও ভারতীয় ক্রিকেট দলের সদস্যরা কি বয়কট করতে পারবেন খেলা? ভারতীয় জনতার সেন্টিমেন্টকে সম্মান দিয়ে তারা কি সেটা করবেন? ভারতীয় ক্রিকেটাররা এই খেলা বয়কট করলে কিন্তু চূড়ান্ত বিপদে পড়ে যাবেন চেয়ারম্যান জয় শাহ আর তার বাবা অমিত শাহ। কারণ গোটা বিশ্ব জানে জয় শাহ কেউ নন, আসলে সবকিছু তার বাবা আর আঙ্কেল। আর তাদের ভয়ে কি বিরাট কোহলিরা নেমে পড়বেন পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলতে? আর ভারতের জনতা মুখ বুজে দেখবেন মোদী সরকারের এই দ্বিচারিতা। তবে এর মধ্যে সামনে এসে পড়েছে কংগ্রেসের মুখপাত্র পবন খেড়ার একটি টুইট। দেখুন টুইটটা। তিনি বলছেন, जिन्हें लाल आंख दिखानी था उन्हें वीसा देने लगा, जिन्हें मिट्टी में मिलाना था उनके साथ क्रिकेट खेलने लगे, जिसे मित्र बताने नहीं थकते थे उसके बार बार सीज फायर का क्रेडिट लेने का बावजूद उसके सामने मिमियाने लगे। विश्वगुरु बनने आए थे, विश्व मजाक बन के रह गए। আপনি এ ব্যাপারে কি বলেন জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।